আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর এখান থেকে আজকে কিন্তু আপনাদেরকে তিনটা ডিজাইনের dress দেখিয়ে দিব বাচ্চাদের। একটা থাকবে গারারা, একটা একটা থাকবে alia cut dress, আর একটা থাকবে গাউন। সো এই তিনটা ডিজাইনের মধ্যে দেখাবো। আর মিনিমাম সাইজটা থাকবে তিন থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গুজরাটি প্যাটার্ন একটা গারারা দেখাচ্ছি। আর এই গারার ড্রেসটা কিন্তু আপনার গাউসিয়া মার্কেটে আসলে এখন একেবারেই নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের থাকবে। আর এই টাইপের পার্টি গারাগুলো কিন্তু বাচ্চাদের জন্য আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রাম বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, একেবারেই নতুন কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের খুব সুন্দরভাবে কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি প্যান্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখি ভাই প্যান্টটা, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যান্টটা থাকবে গারারা প্যান্টের মধ্যে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দেখেন গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা, এবং এটা সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সাইজ আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাবেন। আর এগুলো সাইজ এবং প্রাইসটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন খুব সহজে। আমি একটু আপনাদেরকে সাইজ আর প্রাইসটা বলে দিচ্ছি। এটা আপনারা চাইলে তিন থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, এটার প্রাইসটা থাকবে উনত্রিশশো টাকা। এবং ছয় থেকে আট বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা। নয় থেকে এগারো বছর বাচ্চাদের নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর বারো থেকে পনেরো বছর বাচ্চাদের নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে চার হাজার টাকা। সো এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে তিন নম্বর কালারটা, এটা আপনার রেড কালারের মধ্যে পাচ্ছেন। সো এগুলোর সাইজগুলো কিন্তু আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, একেবারে তিন থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, তবে সাইজগুলো সাইজ অনুযায়ী প্রাইসগুলো থাকবে। সো আবার বলে দিচ্ছি, তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে উনত্রিশশো টাকা, ছয় থেকে আট বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা, আর নয় থেকে এগারো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর বারো থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর এই টাইপের গুজরাটি প্যাটার্নের পার্টি গাড়াগুলো এখন আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে মেরুন কালার একটা alia cut dress দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটে আসলে একেবারে নতুন ডিজাইনে পাবেন। এটা বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে নতুন মডেল একটা alia cut dress আপনারা পাচ্ছেন, প্যানেলও কাজ করা, একেবারে পার্টি ওয়ার্ক কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা আছে, পেছনে প্যানেলও কাজ করা। আর এটার সাথে একটা এক কালারের প্যান্ট আছে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিব, সাইজগুলো বলে দিব, প্রাইসটা বলে দিব। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার সাইজ এবং প্রাইসটা সম্বন্ধে একটা ধারণা দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সাইজটা বলে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। এটার সাইজটা থাকবে তিন থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। ছয় থেকে আট বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আর নয় থেকে এগারো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে তেত্রিশশো টাকা। আর বারো থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু তিন নম্বর কালারটা, এটা অনেক সুন্দর। এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো সাইজ এবং প্রাইসটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি আপনাদের, তিন থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। ছয় থেকে আট বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। নয় থেকে এগারো বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে তেত্রিশশো টাকা। আর বারো থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এই টাইপের ড্রেসগুলো অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে এসে আপনি নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। সো এটা আপনাদেরকে গাউনের মধ্যে দেখাচ্ছি, একেবারে নতুন ডিজাইনে বাচ্চাদের। এটা গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোরে কাজ করা, আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালার সুতোর আর মিরর স্টোরে কাজ করা আছে। এটা গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা, স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর। ওকে, এটার সাথে এক কালার একটা প্যান্ট পাবেন আর একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো আপনার মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারেন গাউসিয়া মার্কেট থেকে সরাসরি অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এই গাউনগুলো একেবারেই নতুন ডিজাইনে চলে আসছে। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করবেন। আমি সাইজগুলো এবং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তিন থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠাশশো টাকা। ছয় থেকে আট বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। নয় থেকে এগারো বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে তেত্রিশশো টাকা। বারো থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আমি প্রাইসটা জানিয়ে দিলাম আপনাদের। আর এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই ডিজাইনে মোট আপনার তিনটা কালার পাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। এটাও পার্টি ওয়ার গাউন আপনার মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আমি সাইজ এবং প্রাইসটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। তিন থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। ছয় থেকে আট বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আর নয় থেকে এগারো বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর বারো থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আমি আবারও বলছি আপনাদেরকে, নয় থেকে এগারো বছর বাচ্চাদের প্রাইসটা পঁয়ত্রিশশো না, মানে তেত্রিশশো টাকা পড়বে। নয় থেকে এগারো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে তেত্রিশশো টাকা। সো গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় তিনের দশ, দোকান নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।